মা মা ভালো কাপড় দিতে পারি নাই, ভালো খাওয়াইতে পারি নাই। মা আমার মাথায় হাত দিয়ে বলছে, সোনা আমি আশীর্বাদ করি রে, তোর দ্বারা আমার জীবনে কষ্ট পাইনি রে বাবা, আমাকে এত খোয়াইছো জীবনে ভুলতে পারবো না। আমি দোয়া করবো রে সোনা, আল্লাহ তোর কোনো দিনও অভাব রাখবে না। আব্বারে সভা করে আসিলে মা যত রাইতে ঘর থাক না কেন উঠি আসি, মা গরম পানি আনি হাতের মধ্যে দেয়, বাবা সকালবেলা ক্লাস করবি, গালা ভাঙি যাবে, তোর প্রিন্সিপাল গাল পারবে। মা বা তুই কি এত রাইতে উঠি কেন মা পানি গরম করলি? বাবা তুমি গরম পানি খেয়ে থাকো, সকালবেলা তোর গালা নষ্ট হবে না। আমি করলাম রে, এই মা যেদিন মারা যাবে রে, আমার রাতের মধ্যে গরম পানি কায়ানি দেয়। আজ মা মারা যাবার বারো বছর হয়ে যায়, কোনোদিন মার মতন করে এক গ্লাস পানি কেউ হাতে দিল না। রে শালদোয়ার বন্ধু রে, তোর মার যেটা গুণ আছে রে, জীবনে ভুলতে পারবি না রে সোনা। তোর মা কিছু খায় নাই, তোর ব্যবহার হয়েছে রে সোনা। হাসপাতালে যে ডাক্তার বাবুর পা ধরি কাঁদছিল, ডাক্তার বাবু আমার সোনাটা কেন কথা বলে না, আমার সোনার কথা বলি দাও। ডাক্তার বলছে, চাচি কান্দেন না, আল্লাহর কাছে দোয়া করো। এই যুবক, আজকে সেই মা ডাক তুমি ধমক দাও, সেই বাবা ডাক ধমক দিয়ে জান্নাত দিতে চাও। আসল পীরকে তুমি চিনতে পারলি না, আসল পীর সাবিনী চিনতে পারলি না। আল্লাহর ওলি আহমেদ বিন রহমাতুল্লাহ কানতে কানতে বাড়ির ঘরের দরজা আসি ডাক মারে, মা দরজা খুলি দে মা, আমি মদিনায় যাইতে পারি নাই রে মা। মা তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছিলেন। এমন সময় সন্তানের আওয়াজ যখন কানে পৌঁছে গেলেন, মা ভাবলো রে আমার সোনা তো মদিনায় গিয়েছে, এত রাইতে আমার আহমেদের সুর নিয়ে আমাকে কে রে মা করে ডাকায়? হাজারো সন্তান যদি ডাকায় রে, মায়ে বুঝিবা এটা আমার সন্তানের ডাক। মা নামাজ শেষ করি, তাহাজ্জুদ পড়ি শেষ করি, ঘরের দরজার দিকে দাঁড়িয়ে দেখে তার সন্তান ঘরের দরজায় বাইরে দাঁড়িয়ে আছে। হায় রে সোনা, কেন বাপ তুই বাইরে দাঁড়িয়ে আছিস? দরজা খোলার সাথে সাথে রে আল্লাহর ওলি দৌড়ি যে মার হাত দুইটা ধরি বলছে, মা আমি অপরাধী মা, মা তো চোখের কেন পানি দেখা যায় মা, আমি অন্যায়কারী মা, আমাকে ক্ষমা করো মা, তুমি ক্ষমা না করলে মা আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। মা বলছে, বেটা বাবা রে তুমি দাঁড়াও সোনা, আমি তো ক্ষমা করে দেব, তুমি মদিনায় পৌঁছতে পারো নাই বাবা, দুঃখ পাইও না, আমি মা দোয়া করিয়ে দেব রে, তোর মদিনার পৌঁছার মতন সওয়াব আল্লাহ তোর আমল নামে লিখিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বারা কষ্ট হচ্ছে, তোর কষ্ট হচ্ছে হয় নাই সোনা? আজকে কোন আমল ছাড়িয়ে, আজকে কোন আমলের পিসাব বাড়ি আসলে আপেল আঙ্গুর কিশমিশ বিধানার ভাড়া ভরি, আপেল খাওয়াবো, আঙ্গুর খাওয়াবো, মালপোক কলা খাওয়াবো, কি খাওয়াবো হুস ছাড়া, আর মার মুখে একটা মিষ্টি না উঠে। যেরকম ঠিক না ঠিক? বাবার পরনে দামি লঙ্গি নাই, মার পরনে কাফন নাই, বাবার পরনে একটা ঈদের দিন নামাজ পড়ে ফাড়া লঙ্গি পিনে যায়। ঈদের দিন বউয়ের কত কাপড়, কত চপ্পল, কত কিছু, শালির কত জামা, কত রঙ, হরেক কেসেম ফরক, আর বাবার পনে ঈদের দিন একটা লঙ্গি মেনে না, একটা পাঞ্জাবি মেনে না। তুই জান্নাত যেতে চাস? সোনার চানারা আমারা জান্নাত যদি যেতে চাও, জান্নাত কোথা আল্লাহ রসুল বলে দিয়েছিলেন, জান্নাত তোমার মায়ের পায়ের তলে, তোর বাবার পায়ের তলে। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত যদি নিতে চাই, একবার মার পায়ে চুমে খাবার ইচ্ছে চলে, পিসাবে চুমে খাওয়ার দরকার নাই, পিসাবের ঠ্যাঙে চুমে খাওয়ার দরকার নাই, চুমে খাবার মন চলে তুই অপরাধী, মার ঠ্যাংটা ধরি একবার চুমে খা, তোর মা ক্ষমা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। খবরদার এই পাপ করবেন না সোনারে। আমি যুবক ভাইকে বলছি, এই শালধোয়া গ্রামের যুবক ভাইগণকে বলছি, আব্বাজন আমার সোনার চানারা জীবনে কত কিছু করেছিলেন, আব্বারে একটা দিন মার কাছে ভুল স্বীকার করবেন, মা আমি বড় অপরাধ করেছি, মা আমাকে তুমি ক্ষমা করে দাও। দেখতে পাবে মার অন্তরটা কত বড় নরম, বাবার অন্তরটা কত বড় নরম, বাপ কোনোদিন তোকে প্রতিবাদ করবে না। একবার যদি বাবার পাটাকে সাপড়ে ধরো, একবার যদি বাবার পাটা জড়ো করে ধরো, তোর জীবনে যত দুঃখ দিয়েছো বাপ একবার পাঞ্জা করে দিয়ে সব কিছু ভুলিয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আর দুনিয়া যদি হাজার পিসাবকে খোয়াও, যদি একদিন যদি তোর পিতৃ উপরে নারাজ হয়ে যায়, হাজারো খোয়ালে তোর পিত তোকে ক্ষমা করবে না। ভাবছেন আমার সোনার চানারা, আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, আল্লাহ রসুল হজরত আলকামার মাকে এত সম্মান দিয়ে কথা বলছিলেন, এত আদর করেছিলেন। আব্বাজন আমার পৃথিবীতে চারজন খলিফাতুল মুসলিমিন ছিলেন। এক নম্বর খলিফা ছিল হজরত আবু বকর সিদ্দিক, দুই নম্বর ছিল হজরতে হজরত উমর, তিন নম্বর ছিল হজরত ওসমান গনি, চতুর্থ খলিফা ছিল হজরতে আলী। এই চারি খলিফার মধ্যে সবচাইতে রাগান্বিত খলিফা ছিল হজরতে উমর।
বেশি তেজি মেজাজি ছিল। আব্বাজান আমার মা বোনেরা, ও শাল ধোয়ার মা বোনেরা, ভালো করে শুনুন। দ্বিতীয় খলিফা ছিল মদিনার গভর্নর, মদিনার সরকার ছিল, মদিনার গভর্নর ছিল হযরত উমর খলিফাতুল মুসলিমিন। একদিন রাত্রিকালে তার বিবি খলিফার স্ত্রী বলছে, স্বামী গো, আমি তোমাকে একটা কথা বলতে চাই তোমার কাছে। আপনি মদিনার সরকার, আপনি মদিনার গভর্নর, স্বামী গো, আমি তোমার স্ত্রী হয়ে একটা কথা তোমার কাছে প্রকাশ করতে চাই। উমর বলছে, বিবি বলো, কি বলতে চাও? ও স্বামী, আমার মনটা চায় আজকে রাতে আমি, স্বামী গো আপনি এত ব্যস্ত থাকি যান, আমার মনটা চায় আমি এই হাত দুইটা দিয়ে আমি তোমার খেজমত করতে চাই। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর বলছে, বিবি রে, তোমার খেজমতে যদি সময় নষ্ট হয়ে যায়, ও বিবি, একটা গরিব যদি মদিনার জমিনে না খেয়া ঘুমায়, একটা মিসকিন যদি কষ্ট পায়, ও বিবি তুমি বুঝলি না, আল্লাহ কিয়ামতের ময়দানে হযরত উমর হযরত উমরকে রেহাই দেবে না। বিবি তুমি খিদমতের কথা বলছো, আমি উমর বড় খুশি হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি ভ্যাংচার স্কুল খাটে আর বউ যদি চাকরি করে, কন্ত বাবা ওই স্বামীর খেজমত করবি? ওই খেজমত মানাছিস তা তুমি চাকরি করে ভাব, আমার এটা গ্রুপ বেরিয়েছে রে বাপ, সেলফ হেল্প গ্রুপ। ইস কি গ্রুপ রে বাপ, দলে দলে বেড়ায়। তোমার তীব্রতা নাই রে বাবা। খবরদার মা বোনেরা, হযরত খলিফাতুল মুসলিমিন, ও মা বোনেরা শুনে রাখেন, তার স্ত্রী বলছে, স্বামী গো একটু খিদমত করা যাবে না? বলছে, না বিবি, তুমি খিদমতের কথা বলছো, আমি স্বামী হয়ে তোর কাছে খুশি হলাম। ধরে কোন সুবহানাল্লাহ। বিবি আমাকে তরোয়ালটা দাও, আমাকে তরোয়ালটা আনি দাও, আমি দেখি মদিনার জমিনে কোন গরিবটা না খেয়ে ঘুমেছে। হযরত ওমর স্ত্রী হাতের মধ্যে তরোয়ালটা নিল, তরোয়ালটা নিয়ে চলতেছে রাতি গভীর রাতে গেতে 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 একটা বাড়ির কাছে হযরত ওমর মদিনার খলিফা সরকার এক বাড়ির কাছে আড়াল হয়ে যখন গেলেন, একটা আওয়াজ বাড়ির থেকে শোনা যায়। মদিনার সরকার বললেন, মদিনার খলিফাতুল ওমর বললেন, রে এত রাইতে এই বাড়ির থেকে একটা আওয়াজ শোনা যায়, একটা মহিলা মানুষের আওয়াজ। হযরত ওমর আড়ালে হয়ে নিস্তব্ধ হয়ে কথাটা শুনতেছে। ওই বাড়ির বালি মালিকানি বলছে, মা ওরে বেটি ঘুমাইও না, আর ঘুমাইও না, তাড়াতাড়ি উঠে রে বেটি, ঘুম ছাড়ে দাও। আমি গাবি শেখিয়েছি রে বেটি, আমি গাই শেখিয়েছি বেটি রে, আগের দিনের মতন গাই এখন দুধ দেয় না। যাই বেটি তাড়াতাড়ি উঠো, আজকে গাভীর দুধ অল্প দিয়েছে রে বেটি, এই অল্প দুধ বিক্রি করলে আমার খোরাকি ভালো হবে না বেটি রে, এই অল্প দুধের মধ্যে পানি মিশিয়ে দিয়া সমান করে নিয়ে মদিনার বাজারে চলিয়া যা।
মা হয়ে বেটিকে ডাকতেছে। ওই সময় বেটি জবাব দেয়, মা ও মা তুমি কি বললি রে মা? কলে কে মা গো তুমি জানো না মা, মদিনার সরকার হযরত উমর খলিফাতুল মুসলিমিন মা আইন পাশ করে দিয়েছে রে মা। মা গো উনি বলে দিয়েছে, কোন মুসলমান হয়ে যদি দুধের মধ্যে পানি মিশিয়ে মদিনার বাজারে যদি বিক্রি করে দেয়, হযরত উমরের নজরে যদি পড়া পড়ে যায় মা, তাকে ছানি তরোয়াল দিয়ে মা জমিনে নিক্ষেপ করে দেবে, জিন্দাগি পৃথিবীতে বাঁচে রাখবে না। এই আইন কি মা তোর কানে পৌঁছে নাই? মা বলছে বেটি রে, ও বেটি, হযরত উমর খলিফাতুল মুসলিমিন সরকার, মদিনার সরকার আইন করতে পারে রে মা, হযরত উমর মদিনার সরকার তো মদিনার বাজারে বসে থাকে না। বেটি বলছে, মা খলিফা মুসলিম হযরত উমর মদিনার বাজারে না থাকতে পারে মা, আল্লাহ তো আমাকে দেখবে। যেরকম সুবহানাল্লাহ। মা আমি হযরত উমরের ভয়ে পানি না দি মা, আমি আল্লাহর ভয়ে পানি দেওয়া দুধ নিয়ে যাই মা, আমি মদিনার জমিনে বিক্রি করতে পারবো না মা, আমি আল্লাহকে ভয় করি মা, মদিনার সরকারকে আমি ভয় করি না। হযরত উমর সব শুনতেছে, দুই চোখের পানি ফেলে টপ টপ করে কাঁদছে। আল্লাহ, পৃথিবীর জমিনে আল্লাহ নারীরাও মুত্তাকিন পরহেজগারি আছে আল্লাহ, আল্লাহ নারীরাও যদি মুত্তাকিন পরহেজগারি না থাকে পৃথিবী চলবে না। হযরত উমর চোখের পানি ফেলে কাঁদতে কাঁদতে বাড়ি দিকে চলে গেলেন। বাড়িতে যেয়ে তার বিবিকে ডাক মারলেন, বিবি গো দরজা খুলে দাও তাড়াতাড়ি। খলিফার বিবি দরজাটা খুলে দিলেন। কেন গো স্বামী তোমার চোখের পানি দেখা যায়, কি হলো তোমার? বিবি রে, আমার সন্তান আব্দুল্লাহ কোথায়? আমি গণিত ঘুমাইছে, একটু ডাকাইয়া দাও, আমি আমার সন্তান আব্দুল্লাহর সাথে আমি একটা কথা বলবো। হায়রে, ডাকার সাথে সাথে মা যায় ডাক মারলো, বাবা আব্দুল্লাহ, তোমার আব্বা কেন বা তোমাকে ডাক মারলো? বাবা তোমার সাথে কথা বলতে চায়। খলিফার সন্তান, খলিফার ছেলে গো, বাবার কথা শুনি সেকেন্ড তো আর বিছনায় থাকতে চায় না। যেরকম সুবহানাল্লাহ। আমার মতো সন্তান না, বাপ যদি নামাজ পড়ে ডাকে রে বাবা যাবো, যাবার তোমার আমার তো বেল বালান কে, উড়ি বেল বালান কে?
বাবা যাও তো যাই একটু নামাজ পড়বে, তাই থাকতে বুড়ি টাকা বেল বেলায় কেন তোর চিন্তা, তুই তুই জীবন কম পাপ করছিস, যেরকম ঠিক না ঠিক বাবা। সেই জন্য বাপজন আমার সোনার চানারা, ওই যে রসুল বলছে মেয়েকে দেখি বিবাহ করো, আর বিবাহ করতে ওই মেয়েটা গুণবতী মেয়ে হিসেবে বিবাহ করো। বেচারা গুণ দেখে নাই, দেখছি এক মেয়ে এক বাপের এক বেটি, আর এক বেটি এলা বাবা সবসময় এক বেটা এলা খোঁজে, যেমন একটা বেটি উইয়ে যাতে একটা বেটা হয়। বাড়ি পেয়ে গেছে, বেটা যে পাগলা, পঞ্চাশ বিঘের সম্পত্তির মালিক, দশ খান ট্রাকের মালিক, বেটি তো চালাক বানাইছে, এলিম শিক্ষা বানাইছে, জামাই যে পাগলা ও বুড়ে বোঝে নাই। শুনছে যে এক বাপের এক বেটা, পঞ্চাশ বিঘের সম্পত্তি, তিনতলা বাড়ি, পাঁচখান ট্রাকের মালিক, পাঁচখান সুপারের মালিক, কন্ত বাবা মেয়ের বাবা রাজি হবে না হবে? বেটা যে পাগলা ওটা মেয়ের বাবা খোঁজে নাই, বিয়ে পরে দেওয়া শেষ। এলা বেটি আসি কইছে, আব্বা এটা না পাগলা জামাই তোর, ও কি কয় বুঝিয়ে পায় না। কি মা আমি তো জানো না, আমি জানো এক বাপের এক বেটা চালাক হয়েছে। মা আমি যে কালকে হজরত যাই জামাই দাওয়াত দিয়ে এসে খাবে, এখন নেয়া জামাই দাওয়াত দিছে, মেয়ের বাবা মাল দিছে, আল্লাহ হজরত চলে যাবে। এখন জামাই শ্বশুর যাবার কালে বলছে, বেটা গো, ও গো জামাই, তোমরা একটা জামাই, মুই তো হজরত যাই হজ করি আসিম, তোমাকে সবাই হাজির জামাই কবে কবে না হাজির সাহেবের জামাই। বাবা তুই যে নামাজ পড়িস না, বাবা নামাজ পড়বি না, যাও যাও একবার পড়ি নি। তাই কিসে একবার পড়ি নাই, কি কয় তারে? কাব্বা পড়িনি না, তোমার নামাজ পড়া লাগবে। কাব্বা পাঁচবার পড়িনি, কিসের পাঁচবার পড়ি নাই? শ্বশুর চিনতে পড়ি রে, মুই কোন নামাজ এখন আগত থেকে একবার পড়িম পাঁচবার পড়িম, এ কি জামাই রে? বেচা হজর চলে গেছে, টেনশন করতে করতে হজের তারিখের দিন হ্যাঁ বেটি কইছে, জামাই কইছে যাও আব্বার জন্য গুয়াহাটি যে এয়ারপোর্টে যে প্লেন গাড়ি রেডি হয়ে থাকো, দামি গাড়ি ভাড়া করছ, আব্বা দামি গাড়ি ছাড়া আসবেন না। এ পাগলা জামাই গাড়ি ধরে গেছে ড্রাইভার সহকারে, যেই প্লেন থেকে শ্বশুর নামছে কইছে আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। শ্বশুর করে আল্লাহ মারি ফেলালে, ইস এড়িয়ে হচ্ছে কি রে, ঠিক নামছে প্লেন থাকি, আব্বা তোমার গাঁয়ে এত স্যান করে গে, কতগুলো আতর খাইছেন? কিছু আতর খায় রে, কি করে এত মানুষের জিনিসে, ঠিকই থাকো চলো গাড়ি। আব্বা ইস কি কি আনছেন মোর খেতে, মুই তোমার একটা জামাই নিয়ে তোমার একটা বেটা না মই, আব্বা মোর খেতে কি কি আনছেন? শ্বশুর খালি ফিক পেয়ে যাচ্ছে, কি রে কি বারবার বেল বেলা জিত কি থাকো তোর। আব্বা তোমার গাঁও এত স্যান করে বাড়ি যাচ্ছে, আজের সাথে শ্বশুর সবাই মোলাকাত করে, জামাই যাক আব্বা তোমার গাঁও এত স্যান করে মোকো আতরটা দাও। শ্বশুর মনে করছে জামাইয়া বোঝা আতর দিবে গাছ বোঝা, বারে বারে গাড়ি মোটরে কয়, তার যেটা দামি আতর কয়েক রিয়েল টাকা দিয়ে আনছে মদিনাত, হ্যাঁ ওই আতরটা বিক্রি দিছে। ই কয় ঠিক আছে আব্বা বোঝা এমন পাঁচ বোতল খাইছি, মেয়েটে বোতল খেয়ে আনি। ঘরত যাইয়া মাকারি ঘরত যাইয়া বোতলের মুখ বুকত বাজে দিচ্ছে, বুক খালি পর পড়া খালি পর পড়া খালি পর পড়ায়। আসি কয়ে আব্বা তোমরা মদিনাত কয় বোতল খাইছেন, তোমার বুক পর পড়ায় নাই? কিসে পর পড়ায়? কয় আমি ওটা বোতল গোটায় খাচ্ছি। কয় সর্বনাশ, আল্লাহ মুই মনে করছি এইটা আতর মুই বাকি জিন্দগি শেষ করি, এত দামি আতর এক ফোঁটা দিলে গোটায় স্যান করে, আল্লাহ গোটা এটা খাইলে আল্লাহ কি করং আল্লাহ। লাস্টে কইছে জামাই তাড়াতাড়ি যাও বাড়ি যাও, যে তোমার বাপের টাকাইছো। জামাই যে একেবারে কইছে আব্বা মোর শ্বশুর হাজি হাজি হাজি, থতলে কথা হয়, একটি বিয়ে সাজি পাড়ি টুপি মাথা দিয়ে আসিয়ে কয় বিয়ে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। তা হাজি বিয়ে কইছে দোয়া পরে পর, এটা কি জন্ম দিতে যাই এটা এটা কি হয়তো কটা মোর বেটা তোমার জামাই, এটা কি জন্ম দিছিস? কলে কে গাল পারেন কে হাজি মানুষই তোমরা, হয়টা আতর খাই কে? হ্যাঁ বাপ কয় রে বেটা তো শ্বশুরকে গাল পারে রে, তো বেটা কে রে আতর খায়? বাপ কয় রে বেটা আতর যদি খাস তা রুটি দিয়ে কেন খালি না? বিয়ে কই ফির রুটি দিয়ে খাবার কয় করে? আয় বেটা আতর খাইতে রুটি দিয়ে খা। হাজি বিয়ে করে ফির রুটি দিয়ে খাবার কয় রে, ইয়ে বোঝা আতর দেওয়া জানে না। যেরকম ঠিক না ঠিক? আবারা যাই বাপে মসজিদ যায় না, মসজিদের কয়টা দরজা কয়টা খিড়কি, বাপ যদি না জানে বাবা বেটা জানবে নাকি? বাপ জীবনে মসজিদের খিড়কি দেখলো না, মসজিদের বারান্দায় পা দিল না, কন্ত বাবা বেটা পা দেবে নাকি? এক নম্বর ফোদাই হলো বাবা। বাপ যদি এত দোয়া না জানে রুটি দিয়ে খাবার কয়, বেটা তাহলে এমনি খাবে কি না? যেরকম ঠিক না ঠিক? আব্বারা কতদিন এই ভোদাইয়া গ্রামে থাকবো সোনারে? খলিফাতুল মুসলিমিন তার সন্তান এত আদরের কলিজার আব্দুল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে লাভ দিয়ে আসলেন। আম্মা কি হয়েছে আব্বা এত রাইতে? আব্বা কেন ডাকেন? আম্মাকে আমাকে ডাক দিল। খলিফা মুসলিমিন বলল, আব্দুল্লাহ রে আমি তোমার কি হই? আপনি আমার আব্বা জন হন। আব্দুল্লাহ আমি যা বলবো তুমি শুনবা। আব্বা আপনি যা বলবেন আব্বা আমি আব্দুল্লাহ সব মানি নেবো। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে তুমি যদি আমাকে মানো রে বেটা, তুমি তাড়াতাড়ি সাজি পারিয়া নাও, তুমি সুন্দর পোশাক সুন্নতি পোশাক পরিয়া নাও, আর দেরি করিও না। আব্বা কেন কোনোদিন তো এই কথা বলেন নাই? কইছে বেটা রে আমি এমন একটা মেয়ে আমি পছন্দ করি আসলাম, ওই মেয়েটা যদি আমার বাড়ির আমার বহুমা হয়ে যায় রে বেটা, আমার বাড়ি ইমান নষ্ট হইবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আবদুল্লাহকে সাজে পাড়াইয়া নিয়ে মদিনার খলিফা, মদিনার সরকার ওই গোয়ালানি দুধুয়ালির বাড়ির বাড়ি দিকে যায়। সকালবেলা দেশের মানুষ কয় রে, মদিনার সরকার হযরত উমর ওই বিধুয়া গোয়ালানির বাড়ি দিকে কেন যায়? মদিনার সরকার তো কোনোদিন মানুষের বাড়ি যায় না। মদিনার খলিফা তার সন্তানকে সাজে পারে নিয়ে ওই গোয়ালানি দুধ বেচাইয়ার বাড়ির সামনে গেলেন। বাড়ি আনি ওই গোয়ালানি সামনে দাঁড়িয়ে বলল, ও মদিনার সরকার, ও মদিনার গভর্নর, আমার বাড়িতে কেন আগমন? কোনোদিন তো আমার বাড়িতে আসেন নাই, আজকে কেন বা আসলেন আমি বুঝতে পারলাম না। মদিনার খলিফা বললেন, ওই গোয়ালানি, ওই বুড়ি, তুমি জানো না আমি আজকে তোর বাড়িতে কেন আসলাম? তোর মেয়ে, তোর মেয়ের ইমান আছে রে গোয়ালানি, তোর মেয়ের জন্যে আমার সন্তান আব্দুল্লাহর বিয়ার আয়োজন করে তা আসি। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। আব্বাজান আমার সোনার চানরা, আপনারা কষ্ট মনে করবেন না সোনার চান রে। ও আব্বারা, প্রায় পৌনে একটা বাজিয়ে যায় রে, তোমার কষ্ট হয়েছে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন আব্বারা, এই বুড়ে বয়সে মাদ্রাসা যাওয়া সম্ভব না, এই বুড়ে বয়সে মুক্ত যাওয়া সম্ভব না। আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুনতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর কাছে আরো কোনো বড় আমল আল্লাহর কাছে আছে নাকি? নবী বলল, কালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করেওয়ালা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। আব্বারা, ও সাউথ হওয়ার বন্ধুরে, আমার সোনার ভাইয়েরা, এই বুড়ে বয়সে মুক্ত যাওয়া সম্ভব না, এই বুড়ে বয়সে মাদ্রাসা যাওয়া সম্ভব না। কমপক্ষে বাবরে আল্লাহর কাছে ওয়াদা দিয়েছি, আল্লাহ আল্লাহ তো মেনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। আব্বারা, এই বুড়ে বয়সে যদি আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া জান নিয়া আল্লাহ রাস্তায় বাহাত্তরটা ঘন্টা আজকে শাল ধোয়ার এই যুবক কমিটি যারা আছেন রে সোনা, আমার কাছে আসবেন, আমি তোদের জন্য দোয়া করবো রে সোনা, কেউ যাবেন না। যারা যারা যুবক হয়েছেন, কমিটি হয়েছেন, আমার সামনে আসবেন গো, সামনে দাঁড়াইবেন। আমি যাই একটা পড়লাম, কেন পড়লাম বাবা তোমাদেরকে বুঝিয়ে দেব। ওই যুবকের সেক্রেটারি আজকে জলসা সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন গো, যুবক কমিটি যারা ব্যাস লাগাইছেন, সামনের দিকে দাঁড়াইবেন। আব্বারে, ও বাবারা যারা যারা আছেন সামনের দিকে আসবেন রে সোনা, আমি দোয়া করি যাব রে সোনা, আল্লাহ জীবনে তোমাদেরকে আল্লাহ ইমানদার ছাড়া আল্লাহ অন্ধকার কবরে নিবে না।
আছেন গো কমিটি যারা যারা আছেন আজকের এই সবার কমিটি কাইকে আছেন ভাই সাহেব? কাই কাই কমিটি গো আপনারা আসুন। বাবা যারা যারা কমিটি আছেন, বাবারা যারা ভলান্টিয়ার আছেন তারা আসুন। যারা যারা কমিটি ছিলেন বা ব্যাচ লাগাইছিলেন তারা তারা সামনে দাঁড়াইবেন। আমি তোমাদেরকে একটা ওয়াদা নেব বাপজান আমার, তারপরে আখেরি দোয়া মোনাজাত করিতে হবে। বহু রাত হয়েছে আব্বাজান আমার সোনার চান্না। আগামী যদি
পাঁচ দুই মিনিট খালি জিকির দিয়ে অল্প।
ইনশাআল্লাহ বাবা একটু জিকির করো, লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড় লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা, পড় লা ইলাহা, সবাই পড় লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, সবাই কোন নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পড় লা ইলাহা, জয় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা জান আমার কমিটি ভাইকে কেন বললাম, আব্বারে তোমাদের সমাজের মধ্যে তোরাই মুরব্বীরা, আব্বা এই কথাটা বলিয়ে যায়, তোমার কাছ থেকে ইমান যাবে না, ইসলাম ছুটিয়ে যাবে না। তোমরা যদি এই এক মাসের ভিতরে বাহাত্তরটা ঘন্টা যদি আল্লাহ রাস্তায় যদি ক্রয় করেন, আল্লাহ রাস্তায় যদি যান, আব্বারে তোমরা নবীর সুন্নত পালন করবেন, নামাজি হবেন, পরহেজগারি হবেন। সেই জন্য বলছি রে সোনা, বাহাত্তরটা ঘন্টা আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য এই কমিটি ভাইগণকে আমি ওয়াদা দিয়ে যাই, তিনটে দিন আল্লাহ রাস্তায় নেশাবে যেতে হবে। তোরা কি বলেন আমার কাছে বলে যা।
মেয়েগুলো আরো শুনবার জন্য ইচ্ছে করছে, আর একটু বলে।
আব্বা আমার শোনাচ্ছেন না, আমি বলছি বাবা আব্বা যার কমিটি আছেন তিনটে দিন আল্লাহ রাস্তায় নেশাবে যাবেন ইনশাল্লাহ, রাজি আছেন? কে কে যাবেন হাত তোলেন কমিটিটা বলেন ইনশাল্লাহ। আমি